বন্ধুরা, আগে বয়স বাড়লে হাঁটুর ব্যথায় ভোগার কথা শোনা যেত, এখন কম বয়সেও হাজার অশান্তি। কুড়িতেই অনেকের হাঁটুর ব্যথায় কাবু হচ্ছেন। বাড়ি থেকে কাজের জেরে আরও বেড়েছে এই সমস্যা। খাটে বসে কম্পিউটারে মুখ গুজে ঘন্টার পর ঘন্টা কাটছে, আর তার সঙ্গেই বাড়ছে পিঠ, কোমর, হাঁটুতে ব্যথা। কিন্তু এই হাঁটুর ব্যথা করছে বলেই তো আর রোজ ব্যথার ওষুধ খেতে পারবেন না, তাতে আরও নানা রকম শারীরিক সমস্যা বাড়বে। ফলে ঘরোয়া কিছু উপায় বার করতে হবে যাতে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারো। তো বন্ধুরা, সেরকমই একটা উপায় নিয়ে আসলাম। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ফিটকিরি। তো বন্ধুরা, এই ফিটকিরি আমরা অনেকের বাড়িতেই পেয়ে থাকি, কেননা এই ফিটকিরি আমরা অনেকেই কাটা, অনেক সময় দাড়ি শেভ করতে কেটে যায়, তখন এই ফিটকিরি লাগানো হয়। এই ফিটকিরি কিন্তু আমাদের অনেকের বাড়িতেই থাকে, খুব একটা দামও নয়। তো এই ফিটকিরি আমি নিয়ে নিলাম, এখানে কিছুটা একটু গুঁড়ো করে নেব। তো দেখো, এখানে খুব ভালো গুঁড়ো হয়নি, তোমরা চাইলে এটা পাটাতেও গুঁড়ো করে নিতে পারো। তো আমি এখানে একটা হামিল দিস্তার মধ্যে একটু গুঁড়ো করে নেব। তো দেখো, এখানে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো অবশ্যই গুঁড়ো করে নিতে হবে এই ফিটকিরিটাকে। তো দেখো, গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে কিছুটা এখানে ধরো 2 চামচ মতো হবে। তো এখানে এই গুঁড়োটা এবার কি করব, তো দেখো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে খানিকটা জল দেব, কিছুটা জল দিয়ে এটাকে একটু একটু গরম করে নেব, জলটাকে ফুটিয়ে নেব। খুব ফুটানোর দরকার নেই, তবে গরম করতে হবে ভালো করে। তো আমি এটা চুলায় বসিয়ে দিলাম, দিয়ে এটাকে গরম করে নিচ্ছি। তো দেখো হালকা গরম হয়ে যাচ্ছে, একটু হলদেটে রং হলো, এই জন্যই আমি যে হামিল দিস্তার মধ্যে এটা গুঁড়ো করেছি সেটার মধ্যে কিছুক্ষণ আগে আমি হলুদের রস বের করেছিলাম, সেই জন্য একটু হলদেটে হলো, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখো এই জলটা গরম হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে হাঁটুর যেখানে ব্যথা বা পায়ের গোড়ালি যেখানে ব্যথা, সেই ব্যথার মধ্যে তোমরা কি করবে, একটা কাপড় অথবা রুমাল দিয়ে বা একটা টাওয়াল ভিজিয়ে এই ফিটকারির যে জলটা সেটাই গরম গরম অবস্থায় সেক দিয়ে নেবে। যে জায়গাটায় ব্যথা সেই জায়গাটায় সেক দিয়ে নেবে। সেক দিলে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায় এই ব্যথার মধ্যে। তো অবশ্যই করে ফিটকারির জলের মধ্যে এই টাওয়ালটা দিয়ে ভালো করে সেক দিয়ে নেবে কিছুক্ষণ, মোটামুটি 5-7 মিনিট একটু সেক দিয়ে নেবে। খালি যে হাঁটুর মধ্যেই সেক দেবে তা নয়, তোমাদের যেখানে ব্যথা, যদি তোমাদের পায়ের গোড়ালিতে ব্যথা থাকে সেখানেও তোমরা দিতে পারো। অনেকের পায়ের পাতায় ব্যথা, গোড়ালিতে ব্যথা, মানে জয়েন্টে জয়েন্টে ব্যথা অনেকেরই হয়ে থাকে, তো এভাবে সেক দিয়ে নেবে।
তো এখন তৈরি করব রেমেডিটা। রেমেডিটা তৈরি করার জন্য আমি একটা রসুন নিয়ে নিয়েছি। বন্ধুরা, রসুন অ্যালিসিন নামক একটা জিনিস বা উপাদান বা যৌগ এর মধ্যে পাওয়া যায়, যেটা anti bacterial, anti fungal, anti inflammatory ও অ্যান্টি অক্সিডেন্ট থাকে। তো সেই জিনিসটাই আমাদের কাজ করবে। তো আমরা কি করব, প্রথমে রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। তো দেখো একটা রসুনের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এই রসুনটা দিয়েই আজকে এই রেমেডিটা তৈরি করব। রসুন আমাদের শরীরের জন্য কত উপকারী সেটা হয়তো তোমরা জানো, সেই জন্য আর বিশেষ করে বলার দরকার নেই। তো আমাদের এই জয়েন্টের ব্যথার জন্য রসুন খুবই উপকারী। তো রসুনটাকে এই হামিল দিস্তার মধ্যে আমি একটু এটাকে থেতলে নিলাম, কেননা এটা থেতলে নিলে এটা ভালো কাজ করবে। তো একটু হলদেটে হয়ে গেল, যেহেতু এর মধ্যে হলুদ করেছিলাম, তাতেও কোনো অসুবিধা নেই। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ধরো এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, সর্ষের তেল খুবই কার্যকরী হবে, সর্ষের তেলই দেবে। দিয়ে এখন চুলা রাসটাকে কমিয়ে এটা গরম করে নেবে। এটা অবশ্যই গরম করতে হবে, একটু নেড়ে নেড়ে এটা গরম করে নেবে। তো দেখো আমি চুলা রাসটাকে একটু কমিয়ে, হালকা কমিয়ে দিয়ে এটা বসিয়ে দিলাম। আর এটাকে কিছুক্ষণ গরম করে নেব। খুব পোড়ানোর দরকার নেই, তবে এটা গরম করতে হবে ভালোই। এটা ভাজা ভাজা করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, সেই জন্য খুব ভাজা ভাজা করার দরকার নেই। জাস্ট একটু ফেনা ফেনা যখন হবে তখনই বুঝবে যে এটা হয়ে গেছে। তো এখন হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। এই রসুন আর তেল এটা গরম, যখন একটু গরম গরম হবে ঠিক গরম অবস্থায় আমাদের এটা প্রয়োজন হবে। তো দেখো হয়ে গেছে। তো এবার কি করব, এই যে রসুনটা গরম করলাম, সেই রসুন আর তেলটা এই হালকা কুসুম গরম অবস্থায় এই জয়েন্টের মধ্যে ভালো করে মালিশ করতে হবে। তো বন্ধুরা, যেখানে তোমাদের ব্যথা সেই জায়গাটায় খুব সুন্দরভাবে এটা মালিশ করবে। একটু আলতো করে মালিশ করে করে এটা লাগাতে হবে। এই রসুন আর তেলটা এটা কিন্তু খুবই কাজে দেবে। যেখানে যেখানে ব্যথা, তোমাদের যদি গোড়ালিতে ব্যথা হয় তাহলে গোড়ালিতে লাগাবে, আর যদি হাঁটুতে ব্যথা তাহলে হাঁটুতে লাগাবে। এই রসুনের তেলটা খুবই কাজে দেবে। তো ভালো করে ম্যাসাজ করে করে এটা লাগাবে। তো দেখো আমি এটা লাগিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এটাকে যেখানে ব্যথা দারুণভাবে লাগাতে হবে, তাহলে ব্যথাটা কিন্তু অনেকটা কমবে। এবার চলে যাব নেক্সট স্টেপে। এই স্টেপে তোমরা এটা দিয়েও কমাতে পারো ব্যথাটা। এখানে অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, অলিভ অয়েল অবশ্যই নেবে, অলিভ অয়েল খুবই কার্যকরী হয় এই ব্যথার জন্য। তো এখানে অলিভ অয়েল নিয়ে নিচ্ছি এক চামচ মতো, আর এক চিমটি হলুদ গুঁড়ো, রান্নার হলুদ এক চিমটি। এবার এইটা একটু গরম করে নিতে হবে, সামান্য একটু গরম, একদম চুলা রাসটাকে সিম করে দিয়ে এটাকে একটু গরম করে নেবে। এই যে তেলটা গরম করবে তখন এর কার্যকারিতাটা কিন্তু বেড়ে যাবে। তো হালকা যখন একটু গরম হয়ে যাবে বুঝতে পারবে, তখন চুলার আঁচটাকে বন্ধ করে দেবে। আর এটা সেম ওয়েতে যে জায়গায় ব্যথা সেই জায়গায় এটা লাগাতে হবে। সুন্দর করে লাগাবে, অবশ্যই করে দেখবে যে জায়গাটায় ব্যথা অনেকটা ব্যথা উপশম হবে। কেননা আমরা রোজ রোজ তো আর ব্যথার ওষুধ খেতে পারি না, কেননা ব্যথার ওষুধ খেলে অনেক সাইড ইফেক্ট হয়। তো সেই জন্য রোজ রোজ ব্যথার ওষুধ না খেয়ে এরকম ঘরোয়া কিছু টোটকা রয়েছে সেগুলো তোমরা করতে পারো। এতে করে কিন্তু তোমাদের জয়েন্টের ব্যথা বা হাঁটুর ব্যথা অনেকটা উপশম হবে। তো তোমরা সেমভাবে গোড়ালিতেও লাগাতে পারো। তো বন্ধুরা এইভাবে তোমরা ম্যাসাজ করে করে লাগিয়ে নেবে। তো অবশ্যই করে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা ট্রাই করে দেখো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।